হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ওকে গেমিং চ্যানেল থেকে ডক্টর জীবন। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে তোমার রমাদানের ইভেন্টের তোমার ফ্রি যে বান্ডেলটা দিয়েছে, ওই যে এটা এটা তোমার ইভেন্টটা কমপ্লিট করতে আমার আটটা দিন সময় লেগেছে। প্রত্যেকটা ইভেন্ট অবশ্য যতগুলো আসে, যখন যেটা ভালো লাগে এটা আর কি নিয়ে নেওয়া হয়। তার মধ্যে এই বান্ডেলটা হচ্ছে রমাদানে এই পর্যন্ত যতটুকু যতগুলো বান্ডেল এসেছে তার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে। আমি বেশি দিন অবশ্য গেম খেলি না, তার মধ্যে যেগুলো এস আসলো তা থেকে এটা বেস্ট লাগে আর কি আমার কাছে। তোমাদের কাছে নাও লাগতে পারে। এটার মধ্যে মিশনগুলো দেখো, লগ ইন করলে দিবে, আর সিএস চারটা সিএস খেলার পরে দেয়, আর হচ্ছে পাঁচটা বিয়ার খেলে দেয়, এবং পাঁচটা পাঁচবার হচ্ছে ফ্রেন্ডদের সাথে খেলতে হয়, এবং চারবার হচ্ছে রিভাইভ দিতে হয় একটা ফ্রেন্ড, তোমার যে কোনো ফ্রেন্ডকে আর কি। এগুলো কমপ্লিট করে তোমার দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে এগুলো সম্পূর্ণ মিশন কমপ্লিট করে ফেলতে প্রত্যেক দিন। এমন করে আমার আট দিন লেগেছে। আমার সাথে একই সাথে বসে যারা কমপ্লিট করতেছে তাদের এমনই দশ দিন বারো দিনের মতো লেগে যাচ্ছে। আমার অবশ্য তাড়াতাড়ি করেছি, কারণ কোনো একটা অংশ বাদ দিই নেই আর কি। যতটুকু আমার নেওয়া প্রয়োজন এবং যতটুকু আমি নিতে পারবো সমস্তটাই নিয়েছি। পরে ধীরে ধীরে এগুলো আনলক করতেছিলাম। পরে কি হয়েছে যেন, হঠাৎ করে নেট কানেকশন হয়ে ডিসকানেকশন হয়ে গেছে। কিন্তু আসলে কানেক্ট দেখা যায়, দেখো কানেক্ট উপর থেকে দেখা যায়, কিন্তু হচ্ছে আর চলতেছে না, স্প্রিংয়েও হয় না। পরে কি করেছি, ফ্রি ফায়ার থেকে বের হয়ে যেতে হয়েছে। বের হয়ে পরে আবার ঢুকলাম, পরেও হয় না। ইভেন্ট থেকে বের হয়ে পরে একদম বের হয়ে গেছি, পরে বের করে দিয়েছি, আবার ঢুকলাম। ঢুকানোর পরে এখন দেখো ধীরে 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 প্রত্যেকটা জিনিস অবশ্য অবশ্য তোমার এখানে ওই চারটা আছে না, চারটা অনেক সুন্দর লাগে। কিন্তু আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি, যতগুলো আমরা গিল্ডে যতগুলো মানে তোমার প্লেয়ার আছে সবাই কি করব, তোমার ভুইয়া পাসের মধ্যে যে আফতার ব্যানার আছে তা দিব, এটা আর দিব না। তবুও যদি একান্তই সবার ভালো লেগে যায় তাহলে দিব, এছাড়া দেওয়ার কথা না। পরে দেখো ধীরে ধীরে রমজানে কি হয়, এক একটা তোমার ক্যারেক্টার চলে আসে, এক একটা রান্না করে। দেখো প্রত্যেকটা জিনিসের মধ্যে এই যে এখন একটা রান্না করতেছে, এই জিনিসগুলো এত সুন্দর লেগেছে। তোমার এক একটা অ্যানিমেশন দেয়, এক একটা রান্না করে, অনেক ভালো লেগেছে। দেখো প্রত্যেকবার এক একটা নতুন নতুন জিনিস দিচ্ছে রান্না করে এবং রান্না করতেছে, আর ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছে। তোমার এবার কি রান্না করে, এটা কি? এগুলো মনে হয় বিদেশি খাবার হবে, চিনি না কিছুই। এই রান্নাগুলোর মানে তোমার অ্যানিমেশনগুলো, তবে বান্ডেলের ফ্রি বান্ডেলে অ্যানিমেশন দেয় না সচরাচর, খুব হঠাৎ। কিন্তু এই বান্ডেলের অ্যানিমেশন ছাড়াও অনেক অনেকটা সুন্দর লাগে আর কি, যে খারাপ লাগবে বান্ডেল পরে এমন না। আমি তোমার বান্ডেলটা নিয়েছি, নেওয়ার পরে কিছুক্ষণ গেম খেললাম, এতটা বিরক্ত লাগে না যে এটা খারাপ দেখা যায় এই অংশ। তবে সম্পূর্ণটা পড়লে অনেকটুকু ভালো লাগে আর কি, মানে একটা ভয়ঙ্কর লুক দেখার মতো হয়ে যায় আর কি।
পরে এক একটা তোমার ইভেন্ট কমপ্লিট হলো। পরে তোমার এখানে ক্লিমগুলো করে তোমার দেখাবো না তোমার বান্ডেলগুলো কেমন। এই যে একটা ভয়েস প্যাক দিয়েছে, এটা হচ্ছে তোমার লুট বক্স। লুট বক্সটা অনেকটা সুন্দর দেখতে। আর এটা হচ্ছে আবতার বলা হয় এটাকে মনে হয়, বা ব্যানার আবতারই বলা হয়। আর এটা হচ্ছে বান্ডেল। তোমার পরে ফুল ইকুইপ করে লবিতে দাঁড়াও আসতেছি। এই যে লবির মধ্যে মানে অনেকটা সুন্দর লাগে তোমার। তবে মাস্কটা যদি তোমার কোনো সাদা একটা মাস্ক থাকে ওইটা পরালে আরো মানে সুন্দর লাগতে পারে। হুম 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 এখান থেকে দেখো ওই যে ভিতরে মানে এত সুন্দর লাগে। আরে হচ্ছে ব্যাগটা আছে না, মানে এখানে তোমার অন্য একটা ইভেন্ট ছিল বা ফ্রি ইভেন্ট ছিল, ওইখান থেকে তোমার ওই সাদা ব্যাগটা দিয়েছে। সাদা ব্যাগটা অবশ্য অনেকটা সুন্দর লাগে। তোমার এটার মধ্যে মিশন ছিল তোমার ক্লক টাওয়ারে গিয়ে একটা কিল করতে হবে, একটা উট থেকে একটা কিল মানে লুট নিতে হবে, আর হচ্ছে রমজান এরিয়া থেকে নিতে হবে। আর এই যে আফতার ব্যানারগুলো এত সুন্দর লেগেছে, মানে দুইটা অনেকটা সেম সেম এবং ভালো লুক একটা দিয়েছে, দারুণ হয় আর কি। আফতার ব্যানারগুলো আসলে সুন্দর ছিল। আর এটা হচ্ছে আমার আইডির প্রোফাইলের থেকে নিলাম। এই যে ইনভাইট দিয়ে ভরে ফেলতেছে, এটা অবশ্য আমার গিল্ডের প্লেয়ারই, একসাথে সারাদিন গেম খেলা হয়, পরে একটা পর একটা ইভেন্ট দিয়ে ইনভাইট দিচ্ছে না। আচ্ছা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।